A to Z Bangla Process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দু হাজার চব্বিশ সালে নতুন বছরে পরিবর্তন করা হয়েছে আঁধার কাড, চালু করা হলো নতুন আঁধার কাড। তো আপনাদের কাছে পুরনো আঁধার কাড রয়েছে, আপনাদের পুরনো আঁধার কার্ডে আপনাদের বাবার নাম কিংবা স্বামীর নাম দেখা যেত। এখন নতুন যে আঁধার কার্ডটা চালু করা হয়েছে, এই আঁধার কার্ডে আপনাদের বাবার নাম কিংবা স্বামীর নাম আপনারা দেখতে পাবেন না। তো নতুন আঁধার কাড আপনারা কিভাবে ডাউনলোড করবেন, তার জন্য আপনাদের প্রথমে আপনাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। নেওয়ার পর সার্চ বক্সে সার্চ করবেন মাই আধার। মাই আধার লিখে সার্চ করলে প্রথমে যে লিঙ্কটা দেখছেন মাই আধার, এর উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে আপনারা লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে আঁধার কার্ডের নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। উপরে যে ক্যাপচারটা শো করছে ক্যাপচারটা এই ফাঁকা ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনাদের আঁধার কার্ড নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা রয়েছে সেই নাম্বারে একটা ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটা আপনাদের এখানটাতে বসাতে হবে। তা আমার অলরেডি ওটিপি চলে এসছে, আমি ওটিপিটা এখানে বসিয়ে দেব। ওটিপি বসানোর পর লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী একটা পেজ চলে আসবে। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ডকুমেন্টস আপডেট, দুই নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড আধার, তিন নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন অর্ডার পিভিসি কার্ড, চার নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন আধার আপডেট, পাঁচ নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংক সেডিং স্ট্যাটাস। তো যেহেতু আপনা আমরা এখন নতুন আঁধার কাড download করব, তার জন্য আপনা আমাদেরকে ডাউনলোড আধারের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আঁধার কার্ডের যে প্রোফাইল সেটা এখানে শো করবে। আঁধার কার্ডের পুরো ডিটেলস এখানে শো করে, আঁধার কার্ডের নাম, ডেট অফ বার্থ, আঁধার কার্ডের যে অ্যাড্রেসটা পুরোটাই এখানে শো করবে। আপনারা যদি মাস্ট aadhar card download করতে চান তাহলে আপনাদের এখানে টিকমার্ক করতে হবে। আমরা যেহেতু নর্মাল aadhar card download করব তার জন্য ডাউনলোড এর উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে আর আপনাদের সামনে আঁধার কার্ডের পিডিএফটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনাদের পাসওয়ার্ড বসাতে বলছে। তো আপনাদের আঁধার কার্ডের যে নামটা রয়েছে সেই নামের প্রথম চারটে অক্ষর আপনাদের বসাতে হবে। আপনাদের যে ডেট অফ বার্থটা রয়েছে, তো জিরো ওয়ান জিরো ওয়ান যদি আপনাদের হয়ে থাকে, তারপর যেমন ধরুন উদাহরণ হিসেবে আপনাদের বলছি উনিশশো নব্বই, তো আপনাদের নামের প্রথম চারটে অক্ষর আপনাদেরকে বসাতে হবে। তারপর আপনাদের যে সালটা রয়েছে উনিশশো নব্বই, সেই সালটা আপনাদেরকে বসাতে হবে। তো আমি আপনাদের বসিয়ে দেখাচ্ছি। আপনাদের নামের চারটে অক্ষর বসানোর পর আপনাদের সালটা বসানোর পর কনফার্ম অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে আধার কার্ডের পেজটা ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের এখানে পুরনো আধার কার্ডে আপনাদের নামটা দেওয়া থাকতো, তার পাশে নিচে আপনাদের বাবার নাম কিংবা স্বামীর নামটা এখানে দেওয়া থাকতো। এখন নতুন যে আধার কার্ডটা চালু করা হয়েছে সেই আধার কার্ডে আপনাদের নামটা শো করবে, আপনাদের ডেট অফ বার্থটা শো করবে, আর কিছুই শো করবে না। আর নতুন আধার কার্ডে আপনাদের যে পুরনো আধার কার্ডে এইখানে আপনাদের যে কিউআর কোডটা দেওয়ার হতো সেই কিউআর কোডটা এখন আর আপনারা দেখতে পাবেন না। নতুন আধার কার্ডে কিউআর কোডটা ব্যাক সাইডে দেওয়া হয়েছে, মানে পরের পেজে দেওয়া হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন নতুন আধার কার্ড আপডেট করা হয়েছে। তো এইভাবেই আপনারা আপনাদের নতুন আধার কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কেননা এরকম ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি, ধন্যবাদ।